দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী। দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী। বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর। যমুনা উজান বয় ভরা শাওনে, কুসুম দোলায় দোলে শ্যামরাই, তমাল শাখে দোলা ঝোলে ঝুলনে কুসুম দোলায়। নমস্কার, Sapta Sure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি প্রখ্যাত শিল্পী প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গাওয়া খুব জনপ্রিয় একটি ঝুলনের গান, রাধাশ্যামের ঝুলনের গান কুসুম দোলায় দোলে শ্যামরাই। এই গানটি একটি সিনেমায় ব্যবহার করা হয়েছে। ছবির নাম পরিণীতা, 1969 সালের ছবি। গানটি লিখেছেন প্রণব রায় আর সুর দিয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়। খুব সুন্দর এই গানটি, আশা করছি সবারই খুবই ভালো লাগবে। আমি স্কেল নিয়েছি আজকে বি ফ্ল্যাট। বন্ধুরা আপনাদের পছন্দের স্কেলে একই স্বরলিপিতে গাইতে পারবেন। গানটিতে স্বর লাগছে উভয় নি, বাকি সব শুদ্ধ স্বর। সা রে গা মা পা ধা নি সা, শুদ্ধ নি কোমল নি, দুটো নি ব্যবহার আছে, বাকি সব শুদ্ধ স্বর। তাল দাদরা। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করি, যদি এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলে একজন সদস্য হয়ে যাও। আর যারা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। স্থায়ী আর দুটি অন্তরা আছে, সঞ্চারী নেই। মা থেকে শুরু, সম থেকে শুরু। আমি স্থায়ী অংশটি আবার গাইছি।
কুসুম দোলায় দোলে শ্যামরাই, তমাল শাখে দোলা ঝোলে ঝুলনে। কুসুম দোলায় দোলে শ্যামরাই, তমাল শাখে দোলা ঝোলে ঝুলনে। শ্যামেরই পাশে শ্রীমতী হাসে, শ্যামেরই পাশে শ্রীমতী হাসে, যুগল শশী যেন বৃন্দাবনে। কুসুম দোলায় দোলে শ্যামরাই, তমাল শাখে দোলা ঝোলে ঝুলনে। কুসুম দোলায়। এবারে এই অংশের স্বরলিপি বলি। কুসুম মামা পাপা মামা কুসুম দোলায় পাপা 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 দোলে সে মাপা মাপা ধা পাপা মাপা, তারপরে মাপা যুক্ত আছে লাস্টে, মাপা মাপা ধা পাপা দোলে সে, সামান্য কাজ। আর সহজ করে বলতে পারেন দোলে সে মাপা ধা পা, এরকম বলতে পারেন। আর যারা কাজটা পারবেন, দোলে সে মোরাই মাপা মাগারে রে মোরাই, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে, তমাল শাখে রে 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 পা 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 পা, তমাল শাখে দোলা ধানিনি ঝোলে ঝুল সানিনি ধা পা পা নে পা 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 ধা পা মামা, তমাল শাখে দোলা ঝোলে ঝুলনে কুসুম দোলায়। পরের অংশ, শ্যামেরি পাধা ধা সা সা সা, শ্যামেরি পাশে সা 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 সা, শ্রীমতী নিশা নিশা রে সা সা, নিশা বলার পরে নিশা রে যুক্ত, নিশা নিশা রে সা সা, শ্রীমতী হাসে নিশা নিধা পাপা, কোমল ব্যবহার, হাসে এই লাইনটা দুবার। শ্যামেরি পাশে শ্রীমতী হাসে যুগল শশী রে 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 পা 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 ধানিনি। এই সুরটা তমাল শাখে দোলা, এরকম সুর, একই স্বরলিপি। যুগল শশী রে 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 পা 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 যেন ধানিনি বৃন্দাব সানি নিধা ধাপা বৃন্দাব বৃন্দাব, এরকম নে পা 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 ধা পা মামা নে কুসুম দোলায়। এটুকু স্থায়ী, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে আমরা অন্তরা শিখব। পা থেকে শুরু, সমের আগে তিনটি মাত্রা। দোলে, এরপরে সম পড়ছে দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী, বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, যমুনা উজান বয় ভরা শাওনে কুসুম দোলায়। স্বরলিপি। দোলে পা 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 কৃষ্ণ মেঘের ওই পাধা ধারে রে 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 গারে সা, কৃষ্ণ পাধা ধারে রে রে মেঘের রে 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 ওই গারে সা, সৌদামি সারে সারে গা রে রে, দ্বিতীয় সারে যুক্ত সৌদামি নি সা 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 হিন্দোলে নিশা নিশা রে সা সা, নিশা যুক্ত আছে, হিন্দোলে দেয় দেয়, একটু গমকের কাজ সহজ করে বলতে পারেন, দেয় দোল নি ধা ধা পাধা পা মা নি ধা ধা পাধা পা মা, পাধা যুক্ত দেয় নি ধা ধা পা, এরকম আসছে, দেয় দোল দেয় দোল ব্রজ গোপিনী মা পা পা নি ধা পা, যখন নিয়ে বলছি সাটাচ করে ব্রজ গোপিনী মা পা পা নি ধা পা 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 নি, আবার পরের রাউন্ডে শেষ তিন মাত্রা দোলে বলতে হবে। দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী, বাজায় নূপুর পাধা ধাসা সা নি সা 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 সা, বাজায় পাধা ধাসা সানি নূপুর নাচে সা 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 সা, ময়ূরী নিশা নিশা রে সা সা, ময়ূরী ময়ূর সা নি দাদা পা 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 পা, ময়ূর নি দাদা পা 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 পা। এই লাইনটা দুবার। বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, যমুনা উজান রে রে পা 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 বয় ধানিনি, যমুনা উ রে রে পা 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 জান বয় পা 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 ধানিনি, ভরা সাও সানিনি ধা পা পা নে পা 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 ধা পা মামা। একই সুর, এটা স্থায়ীতে আছে। কুসুম দোলায়, শেষ অন্তরা একই সুরে। দোলে কুঞ্জ বনে তুহু রঙ্গে বিভোর, মন জানে কে বা চাঁদ কে বা চকর, ওই রূপ মাধুরী আঁখি করেছে চুরি, ওই রূপ মাধুরী আঁখি করেছে চুরি, শ্রীমতী শ্যাম দোলে আমারই মনে। স্বরলিপি। দোলে পা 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 কুঞ্জ বনে, পাধা ধারে রে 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 রে, পাধা ধারে রে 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 গারে সা সা, কুঞ্জ বনে তুহু রঙ্গে বিভোর, সারে সারে গা রে রে সা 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 রঙ্গে বিভোর, মন জানে নিশা নিশা রে সা সা, মন জানে কে বা চাঁদ নিধা পাদা পামা, নিধা পাধা পামা, কে বা চাঁদ কে বা চকর, মা পা নিধা মা পা নি নিধা পা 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 পা, কে বা চকর, মা পা সাতাশ মা পা নি নিধা পা, কে বা চকর, ওই রূপ মাধুরী পাধা ধাসা সানি, ওই রূপ মাধুরী আখি কো নিশা নিশা রে সা রে ছে চুরি, নিধা নিধা দা পা পা পা, আখি করেছে চুরি, শ্রীমতী শ্যাম রে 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 পা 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 দোলে ধানিনি, শ্রীমতী শ্যাম দোলে আমারি মনে, সানি নি ধা পা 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 ধা পা মামা, আমারি মনে, কুসুম দোলায় দোলে শ্যামরাই, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে, কুসুম দোলায়।
তো রেকর্ডের অরিজিনাল সুরটি দেখানোর চেষ্টা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যারা ছোটো ছোটো কাজগুলো পারবেন না সহজ করেও গাইতে পারেন। যাই হোক, সবার মঙ্গল কামনায় এখানেই রাখলাম। নমস্কার।